আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে পবিত্র হাদিস শরীফ থেকে দুইটি হাদিস সম্পর্কে আমি আলোচনা করব। আপনারা খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে শুনুন। পবিত্র মাহে রমজান মাস এমনই একটি মাস, এটা বরকতপূর্ণ মাস, কোরআন অবতীর্ণের মাস। এই মাসে অনেক রহমত, অনেক করুণা আল্লাহর পক্ষ থেকে বর্ষিত হয়। এরপরেও কোন সে হতভাগ্য ব্যক্তি যে আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকে? বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একটি হাদিস বর্ণিত হয়েছে। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন قال دخل رمضان فقال رسول الله صلى الله تعالى عليه وسلم إن هذا الشهر قد حضركم وفيه ليلة خير من ألف شهر من حرمها فقد حرمه الخير كله ولا يحرم خيرها إلا كل محروم. رواه ابن ماجه। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রমজান মাস যখন এলো তখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাস তোমাদের সামনে উপস্থিত হয়েছে, এই মাস তোমাদের সামনে উপস্থিত হয়েছে, এতে এমন একটি রাত রয়েছে, অফিহি লাইলাতুন, ইহাতে এমন একটি রাত রয়েছে, রজনী রয়েছে, খৈরুম মিন আলফি শাহর, যে রাতটা হাজার মাস অপেক্ষা উত্তম। যে ব্যক্তি এই কল্যাণ নামক মাসের রাত্র থেকে বঞ্চিত হলো, সে সর্বপ্রকার কল্যাণ থেকেই সে বঞ্চিত হয়েছে। অনেক ফাটা কপালওয়ালা মোমেন মুসলমান আছে যারা নামে মুসলমান, রোজাও রাখে না, আবার পবিত্র মাহে রমজানের শবে কদরের রজনী থেকেও সে বঞ্চিত থাকে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে এই কল্যাণ থেকে বঞ্চিত হয়েছে সে সর্বপ্রকার কল্যাণ থেকেই বঞ্চিত হয়েছে, আর চিরবঞ্চিত ও হতভাগ্য ব্যতীত অন্য কেউ এই কল্যাণ থেকে বঞ্চিত হতে পারে না। যার নিতান্ত কপালটাই ফাটা, সেই ছাড়া মাহে রমজানের এই কদরের রাত্র থেকে সেই ছাড়া অন্য কেউ বঞ্চিত হতে পারে না। প্রিয় বন্ধুরা, আমরা এখান থেকে একটা মাসলা জানব। যে ব্যক্তি রমজান পেয়েও পাপ থেকে সে পরিষ্কার হতে পারল না, পাপ থেকে সে মুক্ত অর্জন করতে পারল না, সে কল্যাণ অর্জন করতেও পারেনি, সে ধ্বংস হবেই, তার জন্য ধ্বংস অনিবার্য। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার জবানে বর্ণিত আরেকটি হাদিস রয়েছে। হাদিসটি অনেকটাই লম্বা, ভিডিওটা অনেকটা লেন্থ হয়ে যাবে, এই জন্য আমি আরবি ইবারতটা ছাড়ছি। আমি হাদিসের মূল কথাটা আপনাদের কাছে বলছি। হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সময়ে বললেন, তোমরা সবাই মসজিদের মেম্বারের কাছে চলো। তো আমরা রসুলের সাহাবীরা সম্মিলিতভাবে মসজিদের মেম্বারের কাছে আমরা হাজির হলাম। এমত অবস্থায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদের মেম্বারের সিঁড়ির প্রথম ধাপে যখন তিনি পা দিলেন, তিনি বললেন আল্লাহুম্মা আমিন। আবার দ্বিতীয় সিঁড়ির ধাপে যখন পা দিলেন, বললেন আল্লাহুম্মা আমিন। তৃতীয় সিঁড়ির ধাপে যখন পা দিলেন, তিনিও বললেন আল্লাহুম্মা আমিন। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা প্রদান করার পরে অবশেষে মেম্বার থেকে নিচে নামলেন, তখন আমরা সাহাবীরা, রসুলের সাহাবীরা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইতিপূর্বে এমন আচরণ আপনার কাছ থেকে আমরা পাইনি, বা ইতিপূর্বে এমন কার্য আপনার দ্বারা আমরা কোনোদিন দেখিনি যে আপনি মসজিদের মসজিদের মেম্বারের উপরে দাঁড়ালেন আর আমিন বললেন, এমন কোনো দিন হয়নি, কিন্তু আজকের কেন বললেন? সাহাবীরা জিজ্ঞাসা করার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন যে হে আমার সাহাবীরা, যখন আমি মসজিদের মেম্বারের প্রথম সিঁড়ির ধাপে পা দিয়েছি, জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসালাম সেই মুহূর্তে আমার কাছে ওহী নাজিল করে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ওই সমস্ত উম্মত উম্মতানিরা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাক যে সমস্ত উম্মত উম্মতানিরা পবিত্র মাহে রমজান মাস পাওয়ার পরেও যারা নিজেদের গোনাগুলিকে মোচন করতে পারল না, তারা ধ্বংস হয়ে যাক। আমি হযরতে জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসসালামের কথার উপরেই তাগিদ দিয়ে আমি আল্লাহুম্মা আমিন বলেছিলাম। দ্বিতীয় সিঁড়িতে বা দ্বিতীয় ধাপে যখন আমি পা দিলাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে ওই সময় হযরতে জিব্রাইল আলাইহিস সালাম আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার ওই সমস্ত উম্মত উম্মতানিরা ধ্বংস হয়ে যাক যারা আপনার নাম শুনলেন অথচ আপনার নাম শোনার পরে যারা দরুদ পড়ল না, ওই সমস্ত উম্মত উম্মতানিরা ধ্বংস হয়ে যাক। আমি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের কথার উপরে তাগিদ দিয়েই এ কথাটা বলেছি।
তিন নম্বরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মসজিদের মেম্বারের তৃতীয় সিঁড়িতে বা তৃতীয় ধাপে যখন আমি পা দিলাম, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই সমস্ত উম্মাত উম্মতানিরা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাক যাদের বৃদ্ধ অথবা বৃদ্ধা পিতা মাতা উভয়ই কেউ বেঁচে আছে অথবা একজনে কেউ বেঁচে আছে, এদের উভয়কে অথবা একজনকে খিদমত করে যারা জান্নাতের অধিকারী হতে পারল না, সেই সমস্ত উম্মত উম্মতানিরা ধ্বংস হয়ে যাক। হে আমার সাহাবীরা, আমি হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের কথার উপরে তাগিদ দিয়ে আল্লাহুম্মা আমিন বলেছিলাম। প্রিয় ভিউয়ার্স, এই হাদিস থেকে মূলত কয়েকটি আমাদের শিক্ষা রয়েছে। প্রথম যে শিক্ষা সেটা হলো, রমজান মাস পাওয়ার পরেও আমরা যারা গোনাগুলিকে মোচন করতে পারলাম না তাদের জন্যে ধ্বংস অনিবার্য, যেখানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বরদুয়ার সঙ্গেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শামিল হয়েছেন। দুই নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নাম শুনে অনেক মানুষ কৃপণতাবশত নবীর শানে নবীর নামে দরুদ পড়তে চায় না। তো যারা এমন জঘন্যমূলক কাজ করে, যারা দরুদ পড়ে না, তারাও কিন্তু অনিবার্য ধ্বংসের সম্মুখীন হয়ে যাবে। এই জন্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার সঙ্গে সঙ্গেই আমাদের জবান দ্বারা দরুদ পড়তে হবে। সব থেকে ছোট্ট যে দরুদ সেটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে আমাদের যে বিষয়টা বলা হয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের পিতামাতা যাদের বেঁচে আছে অথবা দুজনের কেউ একজন বেঁচে আছে, তাদেরকে সেবা করতে হবে, তাদের খিদমত করতে হবে। শরিয়াত মোতাবেক যে কথাগুলি যে কাজগুলি তারা বলবেন সেগুলিকেও মান্যতা আমাদেরকে দিতে হবে। তাদের খিদমত করে আমরা যারা জান্নাতের অধিকার বা জান্নাতের হাকের জামিনদার যারা আমরা হতে পারলাম না, তাদের জন্য জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং নবীর বরদুয়া তাদের প্রতি রয়েছে। প্রিয় ভাই, এই দলের ভিতরে আমরা কে আছি আর কে নেই আমরা নিজেরাই জানি। আজকের এই হাদিসটা থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ শিক্ষা নিয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সকলেই আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।